তো বন্ধুরা, এই হচ্ছে দিদিভাইয়ের জন্য একটা chicken রান্না করেছি, চিকেনের ঝোল অল্প করে রান্না করেছি। উনি উনি একজন ভীষণ খেলার প্লেয়ার, তো উনি খেলার জন্য প্র্যাকটিসের জন্য যাবে, তো তাড়াতাড়ি করে একটু অল্প করে chicken রান্না করে দিয়েছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো রান্না হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চিকেনের ঝোলটা, আর এখানে হচ্ছে chicken, এগুলো আজ রান্না করা করা হবে। দেখো খুব তাড়াতাড়ি করছি, আবার ভিডিও বানাতে হচ্ছে তোমাদের জন্য, তোমাদের তো একটা না একটা কিছু দিতে হবে উপহার। তো এটা হচ্ছে আমার ডেইলি রুটিন। এই যে দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, খুব অল্প করে রান্না করেছি দিদিভাইয়ের জন্য, কারণ এই যে এই যে চিকেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো রান্না করতে অনেক সময় লাগবে। তো এই জন্য অল্প করে ছোটো একটা ছোটো একটা কড়াইয়ের মধ্যে তাড়াতাড়ি করে চিকেনটা আমি রান্না করে দিয়েছি দিদিভাইয়ের জন্য, ঠিক আছে? এই হচ্ছে দেখ দেখতে দেখতেই তো পাচ্ছ খুব তাড়াতাড়ি করছি আমি, কথাগুলো খুব তাড়াতাড়ি বলছি, তার কারণটা একটাই, দিদিভাই আবার চলে যাবে খেলার প্র্যাকটিসে, মাঠে যেতে হবে। উনি কিন্তু ভীষণ খেলার প্লেয়ার। আচ্ছা দেখো, এই যে দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে মাছের একটা মাখা মাখা একটা ঝোল হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমি চিকেনটা এখন রান্না করব, এই জন্য সবগুলো দিয়ে মশলা দিয়ে আমি এটা নাড়িয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে আদা রসুন বাটা, আলু, তারপরে আস্ত পেঁয়াজ, এই যে আস্ত পেঁয়াজের অর্ধেক করে নিয়েছি, ফালা ফালা করে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, তারপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে একটা প্যাকেট আছে, এটা দিয়েছি, এটা আমি দেখাচ্ছি, এই যে এটা এভারেস্টের, এটা শাহি গরম মশলা, দারুণ টেস্ট হয়, এটা দিয়ে আমি আরও অনেক রান্না করেছিলাম। তো এটা দিলাম, তারপরে তেজপাতা দিলাম, তারপরে জিরে গুঁড়ো, কালো জিরে বাটার, টমেটো। তো এগুলো দিয়ে এখন আমার রান্নাটা করে নেব আমি, chicken chicken চিকেনের কারিটা করে নেব, ঠিক আছে? তো বন্ধুরা এখন দেখো, দেখতে পাচ্ছ আমার চিকেনটা, দেখো চিকেনটা, এই যে রান্না শুরু হয়ে গেছে। চিকেনের কারি ভীষণ টেস্টি, দেখতে খুব লোভনীয়, দেখতে পাচ্ছ? এখন এটা আমি কষানো হচ্ছে, চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি ঝোল দিয়ে দেব। এই যে আলু সহ পেঁয়াজ সহ এই যে চিকেনটা দেখতে কত টেস্টি লাগছে, ডিলিশিয়াস, এত সুস্বাদু chicken বলার বাইরে।